এই যে সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে, দেখেন ভোট যত কাছে আসছে এমন এমন মানুষ আমাদের কাছে ভিড়ছে যে এতদিন জুমা পড়েনি ও এখন আসরের নামাজ পাঁচবার করে পোল্ট্রি খাবার চেষ্টা করছে। খুব বেশি বানিয়ে বললাম, যে লোকটা নাটোর জেলায় হয়েছে সাদাবাজদের তালিকায় প্রথম, ওই লোকটা এখন যেন হয়েছে আব্দুল কাদের জিলানী। আপনি বলেন এইরকম নাটোর জেলায় সাদাবাজি করতে গিয়ে যে লোকটা প্রথম হয়, ওই লোকটা হঠাৎ মুখে দাড়ি, মাথায় টুপি, পোশাক আশাক সবকিছুর যেন পরিবর্তন। আপনি বলেন এই কয়েকটা দিনের ভেতরে এর দিকে তাকিয়ে এই দেশের মানুষ, এই সমাজের মানুষ যদি রায় দেয়, আল্লাহ না করুক এই লোকটা যদি এই জায়গায় বসে, এর দ্বারা আপনি কি আশা করেন আমারে বলেন তো? এর দ্বারা আপনি কি আশা করেন? চোর দিয়ে চুরি বন্ধ হবে? হ্যাঁ, দুই নাম্বার মানুষ দিয়ে দেশের দুই নাম্বারই বন্ধ হবে বলেন তো? আপনি যদি এগুলি বন্ধ করতে চান, অবশ্যই সৎ, যোগ্য, আদর্শবান মানুষকে আপনার এই জায়গায় বসানো লাগবে। তাহলেই সম্ভব হবে আগামীর সমাজ, আগামীর রাষ্ট্র অন্যায় অপরাধ মুক্ত করা। আপনি বিয়েই করেননি, প্রতিদিন তাহাজ্জুদের বেলা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার একটা ছেলে সন্তান দি। আচ্ছা কি সম্ভব? ছেলে সন্তান চেতে গেলে আপনার অবশ্য বিয়ে করা লাগবে, এরপরে আল্লাহ দয়া করলে হবে, আজ না হোক কাল, টুডে অ্যান্ড টুমোরো, একদিন না একদিন হবে, বলেন না কেন? কিন্তু আপনি বিয়েই করেননি, সমানে তাহাজ্জুদের বেলায় বলছেন আল্লাহ আমার একটা ছেলে সন্তান দিও, আমার একটা ছেলে সন্তান, একই সম্ভব? তা আপনি চোর, বাটপার, সিটার, দুই নাম্বার, অসৎ, অযোগ্য মানুষকে আগামীতে রায় দিয়ে চেয়ারে বসাবেন আর সমাজ সুন্দর, রাষ্ট্র সুন্দরের আশা করবেন। ওই বিয়ে না করে ছেলে চাওয়া যেমন বোকামি, আমার মনে হয় অযোগ্য অপদার্থ মানুষকে এরকম চেয়ারে বসানো আর ওর কাছে সমাজ রাষ্ট্রের ভালো কিছু আশা করা বোকামি না? বলেন না কেন ভাই?